হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গুই সাপ। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, কসমস ফুল, রসগোল্লা, লাউ। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম হবে। বলো তো বন্ধুরা, সেই সবজিটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন কসমস ফুল থেকে ক নেব, রসগোল্লা থেকে র নেব, আর লাউ থেকে লয়াকার নেব। তাইলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? করলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, পাগলে হয় মধুর মতো, বিচি গোটা গোটা, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাঁঠাল। বলো তো বন্ধুরা, কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বলো তো বন্ধুরা, আলো বেয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সুই সুতো। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, পিঁপড়ে, ওভেন, নীল কালার। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই ফুলটির নামটা কি?
বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন পিঁপড়ে থেকে পশই নেব, ওভেন থেকে ও নেব, নীল কালার থেকে দন্তের নস্যই নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে কি হলো উত্তরটি? পিওনি ফুল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, হাতে আছে হাতে নাই, হাত বাড়ালে পাবি কই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুনি। বলো তো বন্ধুরা, চাই না কো তবু খাই, বেশি খেলে মারা যায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পিটুনি। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, হাতি নয় ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয় লতা নয়, ফুলে ভরা গা। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পালঙ্ক। বলো তো বন্ধুরা, কখন মেয়েদের ধরে চেপে ঢোকাতে হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হাতে চুড়ি পরানোর সময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।